বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। দর্শক, আপনাদের মধ্যে যারা এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়ালেখা বন্ধ করে দিয়েছেন, তো এই সামান্য শিক্ষাগত যোগ্যতায় আপনারা ভালো কোনো চাকরি ম্যানেজ করতে পারতেছেন না, তারা যদি গার্মেন্টস চাকরিটাকে ছোট মনে না করেন, তাহলে সামান্য পরিমাণ কিছু টাকা খরচ করে গার্মেন্টসের অপারেটর হয়ে অথবা মেকানিক্স হয়ে আপনি গার্মেন্টসে কিন্তু ভালো একটা জব নিতে পারেন। বেকার থাকার চেয়ে গার্মেন্টসের চাকরি অনেক ভালো এবং বর্তমানে গার্মেন্টসের চাকরি করে অনেকেই আমি ব্যক্তিগতভাবে ভালো থাকতে দেখছি। বাংলাদেশে ৪৫০০-র অধিক গার্মেন্টস রয়েছে যারা কিনা সরাসরি তাদের তৈরিকৃত গার্মেন্টসগুলো রপ্তানি করে থাকে। তাহলে বুঝতেই পারছেন যে বাংলাদেশে গার্মেন্টস সেক্টরটা কত বড়, কত বৃহৎ। তো এখানে আপনি চাইলে অবশ্যই যে কোনো একটা গার্মেন্টসে চাকরির ব্যবস্থা করে নিতে পারবেন যদি আপনার কাজ জানা থাকে ইনশাআল্লাহ। এখন আমরা যে গার্মেন্টস ট্রেনিং সেন্টারটিতে আছি এটার নাম হচ্ছে Hafsa garments and training centre. এটার অবস্থান হচ্ছে ধুলিভিটা বাস স্ট্যান্ড, ধামরাইল, ঢাকা। তো যারা ঢাকা থেকে আসবেন তারা অবশ্যই প্রথমে নবীনগর চলে আসবেন। নবীনগর থেকে যে বাসগুলো মানিকগঞ্জ অথবা ফেরিঘাটের উদ্দেশ্যে যায় সে সব বাসই কিন্তু আপনার এই ধুলিভিটা হয়ে যায়। তো এখানে আসলেই হবে। তো ধুলিভিটা বাস স্ট্যান্ড নেমে আপনারা যে ধুলিভিটার যে বাজার রয়েছে সেই বাজারের মাঝ বরাবর দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তা ধরে একটু সামনে এগিয়ে গেলে আপনারা হাফসা গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টারটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা ধুলিভিটা বাস স্ট্যান্ডে এসে আয়কর অফিস অথবা আবাবিল নামে একটি বিশাল বড় মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রাসার কথা জিজ্ঞেস করলেও যে কেউ দেখিয়ে দেবে। তো এখানে চলে আসলেই হবে। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটি না টেনে দেখার বিশেষ অনুরোধ জানিয়ে আল্লাহর নামে শুরু করব। দর্শক, এখন আমরা কথা বলবো হাফসা গার্মেন্টস ট্রেনিং সেন্টারের রাশিদা আপার সাথে। তিনি হচ্ছে মেয়েদের ট্রেনার। যে সকল মেয়েরা এখানে কাজ শিখতে আসে তাদেরকে সে কাজ শেখায়। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু, আপনি এ যাবৎ কতজন মেয়েদের কাজ শিখাইছেন আর কি,
এখনো পর্যন্ত তো আমাদের কাছে অনেক মেয়েরাই শিখে গেছে।
মানে হিসাব নয় আর কি?
তারপরে হিসাব তো এত রাখা সম্ভব না, প্রত্যেক মাসে তো অনেক লোকেই আসে কাজ শেখার জন্য।
আচ্ছা, তো আপনি আপনার অভিজ্ঞতা কতদিনের?
আমার অভিজ্ঞতা 8 থেকে 9 বছর।
8 থেকে 9 বছর আপনার অভিজ্ঞতা আর কি। আচ্ছা আপু, এই মুহূর্তে আপনার এখানে কে কে কাজ শিখতেছে, মানে মেয়েদের মধ্যে কে কে আছে আর কি শিখা অবস্থায়?
মেয়েদের মধ্যে তো এখানে সবাই শিখতেছে।
আচ্ছা, ইনিও শিখতেছে নতুন?
হ্যাঁ, ও নতুন, তাও 4-5 দিন।
কতদিন হয়েছে ওনার? 4-5 দিন। আচ্ছা, এছাড়া মোটামুটি কাজ শিখে ফেলছে, আয়ত্তে চলে আসছে মোটামুটি, এরকম কয়জন আছে?
হচ্ছে ওরা তিনজন মোটামুটি কাজ শিখে ফেলছে।
আচ্ছা, হুম
আর প্লাস আমাদের এখানে তো প্রোডাকশনও হয়, আমরা তো প্রোডাক্ট তৈরি করি, তারা মোটামুটি আমার এই প্রোডাকশনও দিচ্ছে।
হুম, আচ্ছা,
খুব তাড়াতাড়ি ওরা চাকরি নিতে যাবে।
তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, তো চাকরির ব্যবস্থা করে দেন কিনা আপনারা মেয়েদের?
হচ্ছে আমার এখানে যারা কাজ শিখে, আমার হচ্ছে কয়েকটা ফ্যাক্টরিতে হাত আছে, তারপরেও ওনারা যারা কাজ শেখা হয়,
হুম, আচ্ছা, মানে আপনার যে আপনার সুপারভাইজার, তারপরে ইনচার্জ, এদের সাথে আপনাদের একটা কন্ট্যাক্ট আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এদের সাথে একটা কন্ট্যাক্ট আছে, সবার সাথে, মানে বড় বড় স্যারদের সাথেও কন্ট্যাক্ট আছে, যেহেতু এখানে আমাকে লক করে, আমাকে ফোন দেয়।
ও আচ্ছা, অপারেটর লাগলে আপনাদেরকে নক করে যে আপু একটা অপারেটর যদি থাকে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা আসলে কি কি কাজ শেখান না এই মুহূর্তে, বা কি বডিতে কাজ শেখান আর কি?
আমরা হচ্ছে এখানে প্যান্ট, জ্যাকেট, গেঞ্জি এগুলি আমরা তৈরি করি।
হুম, আপাতত কিসের কাজ শেখাচ্ছেন মানে?
আপাতত হচ্ছে আমার এখানে প্রোডাক্ট তৈরি হচ্ছে, একটা স্যাম্পল দাও।
2 কোয়ার্টার 3 কোয়ার্টার।
আপাতত আমার এখানে প্রোডাক্ট তৈরি হচ্ছে 2 কোয়ার্টার আর 3 কোয়ার্টার।
হুম, আচ্ছা আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি আপনার 2 কোয়ার্টার পড়ে আছে।
গরম তো। হ্যাঁ হ্যাঁ, এগুলি হচ্ছে, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, ওরা হচ্ছে ব্যাক পার্টের কাজটা করছে।
আচ্ছা, ও
আর আমাদের হচ্ছে ওই যে প্র্যাকটিক্যালের যে বডিটা করা,
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা কমপ্লিট হয়ে গেছে আর কি।
এটা হচ্ছে আমার হচ্ছে কমপ্লিট। এটা শুধু এখন হবে, এটার ভিতরে রশি ভরতে হবে আর পলি করতে হবে, আয়রন করতে হবে।
ও আচ্ছা, তো আমার এই ভিডিওটা মূলত দূর দূরান্তের মানুষ দেখবে।
হ্যাঁ হ্যাঁ,
তো মেয়েরা যে আসবে এখানে কতটুকু সিকিউরিটি আছে আর কি?
মেয়েদের জন্য আমি যথাসাধ্য মানে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করব, কারণ যেখানে আমি এখানে মেয়ে নিজেই একটা মেয়ে ট্রেনার, আমি অবশ্যই চাবো যে তারা যাতে এখানে সুন্দর সফলভাবে থাইকা কাজ শিখে চাকরি নিতে পারে, এটা নিশ্চয়তা অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তো আসলে বর্তমানে পুরো পৃথিবীর অবস্থা তো জানেন, মেয়েরা আসলে একটু ইনসিকিউর ফিল করে যে একটা নতুন জায়গায় যাব, সেখানে গেলে কি না কি হয়, কোথায় থাকবো, কোথায় খাবো, থাকা খাওয়ার কি ব্যবস্থা আছে আপনার এখানে?
এখানে আমি হচ্ছে নিজেই এক ফ্ল্যাট বাসা নিয়ে থাকি।
হুম হুম,
আমার ফ্ল্যাট বাসায় আমি তাদের জন্য থাকা খাওয়ার জন্য একটা রুম আমার সাথে আমি রেখে দিয়েছি, তাদেরকে কাজ শেখাবো এবং আমার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে মেয়েদের জন্য।
আচ্ছা, ওকে। তো সেটা যদি পরিমাণ বেশি হয়ে যায়, দেখা গেলো 40টা মেয়ে হয়ে গেল বা 30টা হয়ে গেল, তখন তো আপনি ব্যবস্থা করে দিতে পারবেন, যেহেতু আপনি আর আপনি তো এই এলাকায় অনেকদিন যাবতই আছেন।
অবশ্যই এটা আমার ওটা। এখানে আমি হচ্ছে 10 থেকে 12 বছর এই এলাকায় আমি আছি।
আচ্ছা, ওকে। সকল আপুরা ভিডিওটা দেখতেছেন, গার্মেন্টসের কাজ শিখতে করতে আগ্রহী, তারা অবশ্যই এখানে আসতে পারেন। দর্শক, এখন আমরা কথা বলবো হাফসা গার্মেন্টস ট্রেনিং সেন্টারের হাফিজ ভাইয়ের সাথে। হাফিজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, যে সকল ছেলেরা আসে আপনি তো তাদের কাজ শেখান।
জি,
আচ্ছা, তো আপনি এখন আপনার কাছে মানে কোন ছাত্র আছে যে কাজ শিখতেছে আর কি, কোনো ছাত্র আছে?
আমার এখানে কাজ শিখছে, নতুন ভর্তি হয়েছে কালকে।
আচ্ছা, এই হচ্ছে আপনার একজন ছাত্র, এই হচ্ছে একজন ছাত্র নাকি? আমি কিছুক্ষণ আগে দেখছিলাম একে আপনি একদম ধরে ধরে কাজ শেখাচ্ছিলেন।
কাজ শিখাইতেছে।
তো মানে এরকম কেউ আসলে এভাবে ধরে ধরেই তো কাজ শিখিয়ে দেন?
হ্যাঁ, প্রথম অবস্থা তাদেরকে ধরে ধরে কাজ শিখাইতে হয়, মেশিন কন্ট্রোল করা, মেশিন চালানো, সুতা কাটা, এগুলো প্রথমে আমি এগুলো শিখাই, তারপরে
হ্যাঁ, হুম, আচ্ছা, ধরেন আমি আপনার এখানে কাজ শিখতে আসলাম, শুরুতে আমাকে আপনি কি শিখাবেন?
হ্যাঁ, আপনাকে শুরুতে আমার মেশিনে সুতা কাটা শেখাবো, তারপরে আপনাকে মেশিনটা কিভাবে কন্ট্রোল রাখতে হবে চালাইয়া ওটা আমি শেখাবো।
আচ্ছা, হুম
তারপরে আপনার টুকরা দানা দিয়ে আমি 2 দিন আমি আপনার হাতটা কন্ট্রোল করাবো।
তোমাকেও দিব ভিডিও করে।
হুম
তারপরে যে আমি যে মাল প্রোডাক্ট তৈরি করি, এই প্রোডাক্টটা তারা দিয়ে সেলাই করাবো আমি।
হুম, আচ্ছা, দেখা গেলো একজনে বলবে যে ভাই আমি গেঞ্জির কাজ শিখবো, আমি টি শার্টের কাজ শিখবো, সেটা আপনি শিখাইতে পারবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই গেঞ্জির কাজও শিখাই আমি।
নাকি মোটামুটি মেশিন কন্ট্রোল করতে পারলে ভবিষ্যতে সব কাজ একবার দেখাই দিলে করতে পারবে?
হ্যাঁ, মেশিন কন্ট্রোল করতে পারলে কাজ মোটামুটি সবগুলাই করা সম্ভব।
মানে একবার দুইবার দেখাই দিলে বা 7-8 দিন দেখাই দিলে পরবর্তীতে ওই কাজটা স্পিড হয়ে যায় আর কি।
হ্যাঁ, স্পিড হয়ে যাবে।
আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার।
তো ভাই মানে ছেলেদের থাকা খাওয়ার ব্যবস্থা তো একটু সহজ, তারপর আপনি তো করে দিবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই আছে। হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে এই জায়গায়।
কারণ নতুন এক জায়গায় আসলে তো ভাই কাউকে চিনবে না, শুধু আপনাকেই চিনবে।
ঠিক আছে।
হ্যাঁ, তো অবশ্যই থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবেন। আর কি কি মেশিনের কাজ শেখান একটু বলবেন?
এখানে কাঞ্চা আছে, ফিটাপদা আছে, ফ্যাটলক আছে, ওভারলক আছে, টুনিটেল মেশিন আছে।
আচ্ছা, টুনেল যে প্যান্টের যে জয়েন্টটা হয় আর কি।
সাইড চিন, বন্ড, পকেট জয়েন্ট, জি স্টিচ।
হ্যাঁ, এখন এই যে ছেলেরা আছে আপনার ছাত্ররা, তাদেরকে কি কাজ শিখাচ্ছেন এই মুহূর্তে একটু যদি আমাদেরকে দেখাইতেন।
আমি এই যে ছেলেটাকে শেখাচ্ছি, এটা হলো প্যান্টের ইনসিয়াম মারছে ফলটারে, এটা হলো fit up the machine.
হুম, আচ্ছা আচ্ছা। hmm, Fit of the machine এটার নাম না?
হ্যাঁ
তো এই মেশিনটা অনেক বড় সড়ো, এটা দামি মেশিন মনে হইতেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার ফ্ল্যাট লোক শেখাচ্ছি তার গেঞ্জি হ্যাম করার জন্য।
হুম হুম। আচ্ছা ভাই, দেখা গেলো আপনার একটা ছাত্র আপনার এখানে কাজ শিখে গেল, তো যাওয়ার পরে কোনো সমস্যায় পড়লো বা কোনো জায়গায় আটকায় গেলো, আপনাকে ফোন দিলে আপনি সমাধান করে দিবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই চাকরির বিষয়টা আমরা সলভ করে দিই।
হ্যাঁ। আচ্ছা, আর মেইন কথা হচ্ছে ভাই, অনেকে জিজ্ঞেস করে আমাদেরকে যে ভাই আমি যদি কাজ শিখি, যাদের কাছে কাজ শিখবো তারা কাজের ব্যবস্থা করে দিবে কিনা?
অবশ্যই তাদের চাকরির ব্যবস্থা আমরা করে দিই, কারণ আমি এমনভাবে কাজ শেখাবো যাতে গেলে সে তার চাকরিটা অবশ্যই হতে হবে।
করে না, এখন অনেকে কমপ্লেন করে যে গার্মেন্টস ট্রেনিং সেন্টারে কাজ শিখে গার্মেন্টসে যে কাজ করা যায় না, অনেক প্রবলেম নাকি হয়।
না, এটা হয় অনেক জায়গায় আছে, আমি বলি অনেক জায়গায় ট্রেনিং সেন্টারের লোক এসে আমার এখানে ভর্তি হয়, কারণ কি আমি নিজে মাল কিন্তু প্র্যাকটিক্যালে মাল তৈরি করি, তাতে এদের বুঝতে সহজ হয় একটা প্রোডাকশন কিভাবে দিতে হবে, একটা বডি কিভাবে ধরতে হবে, সবগুলো প্রসেস ওরা নিজস্বভাবে করতে পারে।
হুম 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 হুম। না, আপনি তো কাজ শিখাবেন খুবই নরমভাবে, তাই না?
হ্যাঁ,
কিন্তু গার্মেন্টসটা তো এরকম না, গার্মেন্টসে গেলেও তো আপনার প্রোডাকশন দিতে হয়, কাজের চাপ থাকে, সেটা আপনি কিভাবে ওভারকাম করবেন?
সেবার আমার যখন বডি, আমি যখন তাদেরকে আমার মাল ধরাই দিই, তখন আমিও তাদেরকে ওইভাবে চাপ সৃষ্টি করি প্রোডাকশনের জন্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাই যে তুমি এত পিস করবা, না হলে চাকরি করতে পারবা না, এরকম একটা মাথায় ঢুকায় দেন আর কি।
হ্যাঁ, টার্গেট দিই তাদেরকে। হ্যাঁ হ্যাঁ, এটা বুঝাই আমরা তাদেরকে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো গার্মেন্টস একটা কম্পিটিশনের জায়গা, ওইখানে ভালো কাজ করলে অবশ্যই সমাদর আছে, আর কাজ করতে না পারলে এবার একটু ঝাড়ি ঝুড়িও খাইতে হয়, এটাই হচ্ছে গার্মেন্টসের সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এবার দর্শক এখন আমরা কথা বলবো হাফসা গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টারের মিজানুর রহমান ভাইয়ের সাথে। তিনি হচ্ছে মেকানিজের কাজগুলো শেখায়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার এই মেকানিজের কাজে আপনার অভিজ্ঞতা কত দিনের?
আমি মূলত 28 বছর গার্মেন্টসে চাকরি করছি।
28 বছর।
1994 থেকে আমার কর্মজীবন শুরু গার্মেন্টস ট্রেডে।
আচ্ছা আচ্ছা, তা আপনার তো লম্বা অভিজ্ঞতা আপনার।
হ্যাঁ, দীর্ঘদিনের অভিজ্ঞতা।
আচ্ছা, তো আপনার কি কি সমস্যা সমাধান করেন? ধরেন এই মেশিনটার নাম কি?
এটা ওভারলোড।
ওভারলক মেশিন। হ্যাঁ, তো এই মেশিনের কি কি প্রবলেম হয় আর কি কি সমাধান করেন একটু বলবেন আমাদেরকে।
আসলে কর্মক্ষেত্রে যে সমস্যাগুলি হয় ওগুলি বাস্তবে মুখে তো বললে হবে না, কিন্তু যে সমস্যাগুলি হয়, যেমন কমন যে সমস্যাগুলি হয়, যেমন একটা পার্টস ভেঙে গেল বা টাইমিং এলোমেলো হয়ে গেল, অনেক সময় বিভিন্ন পার্টস ক্ষয় হয়ে যায়, এগুলো চেঞ্জ করতে হয়।
হুম হুম। <laughs> তা তো ঠিক, কমন যে কিছু সমস্যা আছে। হুম হুম
তো আমাদের মূল যে লক্ষ্য, যে টার্গেট যেটা থাকবে, সেটা হলো এখান থেকে কাজ শিখে সবাই যেন ইন্টারভিউর মাধ্যমে চাকরি পায়।
হুম
এখানে দেখা গেছে যে কারোর রেফারেন্সে চাকরি নেওয়া আমি পছন্দ করি না, যে আমি আপনাকে পাঠালাম, ফোন দিলাম যে আপনি আমার লোকটা নিয়ে নেন, না, ওইখানে ওইভাবে হয় না।
আচ্ছা, আমার লোকটা নিয়ে নেন।
যোগ্যতার ভিত্তিতে সে চাকরি পাবে, সেভাবেই আমরা দক্ষ করে করি
আচ্ছা, তো ইনশাল্লাহ আপনার কাছে যদি কোনো ছাত্র আসে, আশা করি যে সে যোগ্যতা নিয়ে এখান থেকে বেরোতে পারবে।
অফকোর্স। কারণ হলো তাকে আমরা এমনভাবে বিল্ড আপ করবো যাতে সে ইন্টারভিউর মাধ্যমে চাকরি পায়, সে যে কোনো সমস্যায় সে যেন ব্যর্থ না হয়, এইভাবেই আমরা করি।
হুম। আচ্ছা, যারা আচ্ছা, এখন মনে করেন যে যারা মেকানিক্স, গার্মেন্টসে যারা ইঞ্জিনিয়ার আছে, তারা তো কিছুটা ডাক্তারদের মতো, যে মেশিনের সাউন্ড শুনলেই বুঝে যাবে যে মেশিনের কি সমস্যা। মানে এইটা কি আপনার কাছে থাকলে 6 মাস বা 2 মাস থাকলে আয়ত্ত করতে পারবে কিনা?
অবশ্যই পারবে।
হুম।
সেভাবে আমরা শেখানোর সময় সেই উদারতা নিয়ে তাকে শেখাতে হবে। কারণ হলো,
যেমন আপনি তো অবশ্যই একটা মেশিনের সাউন্ড শুনলে বুঝতে পারবেন যে মেশিনে কি সমস্যা, বা দেখা যায় মেশিনটা চলতেছে তারপর এর মধ্যে কিছু সমস্যা আছে, এটা তো আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই
আচ্ছা, এভাবেই আপনি তাদেরকে শিখিয়ে দেবেন। হ্যাঁ।
অবশ্যই ওইভাবেই শেখাবো, কারণ তারা যেন কখনো এই ভুগতে না হয়, যে কর্মসংস্থানে যেন তাদেরকে কোনো হ্যাঁ অপমানিত না হতে হয় এবং বিভিন্ন জায়গায় ফোনের মাধ্যমে যেন চাকরি নিতে না হয়।
বা অপমানিত হতে না হয়।
কারণ সেখানে যাবে, আমি যেভাবে তাদেরকে শিখাইছি, যে আমি যে 28 বছর যে মানে প্রতিকূলতার মধ্যে হয়েছি, পার করছি, তারাও ওইভাবে যায় প্রত্যেকটা বাধা বিঘ্ন পার হয়ে ইন্টারভিউতে জয়ী হয়ে তারপর চাকরি পাবে।
হুম। আচ্ছা, শুধু আপনি এতটুকু বলে দিবেন যে ভাই আমি একটা লোক পাঠাইলাম, যদি যোগ্য হয় তাহলে নিয়েন, এতটুকু তো বলে দিবেন নাকি?
এইভাবে। হ্যাঁ, সেটা এত রেফারেন্স, হ্যাঁ আমি তাকে চিনি এ পর্যন্তই, কিন্তু কাজের জন্য তাকে আমি সুপারিশ করবো না।
হ্যাঁ, এতটুকু আপনার রেফারেন্স। হুম।
কেন সুপারিশ করবো না? সে যোগ্যতার ভিত্তিতেই চাকরিটা পায়, এটাই আমার আশা।
যাতে চাকরিটা পায়। খুব ভালো চিন্তা ভাবনা আপনার, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
হ্যাঁ, কারণ আমার আশা থাকবে এটাই, আমার প্রত্যাশাও এটাই। কারণ কিছুদিন আগে যে একটা বিজয় হয়ে গেছে দেশে, সেটা কিন্তু মূল লক্ষ্য ছিলই যে আপনার মেধা, কেন কোটায় নয়, সে আমিও চাই কোটায় যেন চাকরি না পায়, হ্যাঁ সুপারিশ যেন না পায়, আমি যেভাবে কাজ শিখাই দেবো সে সেভাবেই একটা প্রতিষ্ঠানে যায় সেই ইন্টারভিউতে বিজয়ী হয়ে তারপর চাকরি পাবে, এটাই আমার প্রত্যাশা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মেধা ফোনে নয়, সুপারিশে যাতে না হয়। খুব ভালো লাগলো মিজান ভাই আপনার সাথে কথা বলে। ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।